কথা ছিল এক তরিতে কেবল তুমি আমি যাব অকারণে ভেসে কেবল ভেসে ত্রিভুবনে জানবে না কেউ আমরা তীর্থগামী কোথায় যেতেছি কোন দেশে সে কোন দেশে কুলহারা সেই সমুদ্র মাঝখানে শোনাবো গান একলা তোমার কানে ঢেউয়ের মতন ভাষা বাঁধন হারা আমার সে রাগিনী শুনবে নীরব হেসে আজও সময় হয়নি কে তার কাজ কি আছে বাকি ওগো ওই যে সন্ধ্যা নামে সাগর তীরে মলিন আলোয় পাখা মেলে সিন্ধু পারের পাখি আপন কুলায় মাঝে সবাই ফিরে কখন তুমি আসবে ঘাটির পরে বাঁধন টুকু কেটে দিবার তরে অস্ত রবির সেই শালোটির মতো তরি নিষেধ মাঝে যাবে নিরুদ্দেশে